নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশি বলছে ছাব্বিশে মে টু ফার্স্ট জুন সারাটা সপ্তাহ কেমন যাবে, এবং সপ্তাহের শুরুতেই সপ্তাহের শুরুতেই কিন্তু অমাবস্যা, অর্থাৎ অনেকেই আমরা কম বেশি কিছু না কিছু প্রবলেমে জর্জরিত আছি। কারণ এই মনুষ্য জগতে প্রবলেম নেই এমন কোনো লোক নেই। কেউ সন্তানকে নিয়ে, কেউ তার ফ্যামিলি নিয়ে, কেউ চাকরির জায়গায় ডিস্টার্ব, কেউ আইনি ঝামেলায় জর্জরিত, কেউ তার স্বামী স্ত্রীর বন্ডিংয়ের প্রবলেম, কারোর বিয়ে হতে গিয়ে আটকে যাচ্ছে, কেউ মানে ব্যবসা জায়গাটা ডিস্টার্ব, লোনে নয় জর্জরিত হয়ে যাচ্ছে। কেন আমি এই উনত্রিশ বছর প্রফেশনে আমি নানা রকম লোকের মানে দেখা পেয়েছি যারা নানা রকম কিছু না কিছু প্রবলেমে তারা জর্জরিত রয়েছে। হ্যাঁ, আমি লক্ষ লক্ষ লোকের কাজও করেছি। সুতরাং এই যে দিনটা, এই অমাবস্যা, প্রত্যেকটা অমাবস্যা, কেন কিছু কিছু অমাবস্যা আমাদের কাছে খুব ভাইটাল। তাই এই ফলনী অমাবস্যার দিন অবশ্যই আপনারা যারা এরকম কিছু প্রবলেমে রয়েছে, কেন আমি বারবার বলছি মনুষ্য জগতে প্রবলেম নেই এমন কোনো লোক নেই। সুতরাং আপনারা এই প্রবলেম থেকে বেরিয়ে আসার জন্য এই অমাবস্যা তিথিটাকে অবশ্যই কাজে লাগাতে পারেন। কারণ আমি এই দীর্ঘদিন ধরে যারা এই প্রফেশনে আমি লোকের সেবায় নিজেকে নিয়োজিত করেছি। কেন এই যে ভাইটাল দিনটা, কেন এর অমাবস্যা, কেন প্রত্যেক মাসে অমাবস্যা পড়ে, কিন্তু কিছু কিছু অমাবস্যা যিনি এই ফলনী অমাবস্যার মতো আরও কিছু অমাবস্যা আছে, যেমনি আপনার দীপাবলি অমাবস্যা আছে বা আদার্স কিছু অমাবস্যার মতো, এই ফলনী অমাবস্যা কিন্তু এই ক্রিয়া প্রক্রিয়া তন্ত্রমতে ক্রিয়া প্রক্রিয়া করার জন্য বা বাস্তুর রেকটিফিকেশন করার জন্য, বাস্তু রেকটিফিকেশন করার জন্য, বাস্তুতে প্রত্যেকে কিছু না কিছু প্রবলেম আছে, অবশ্যই অমাবস্যার দিনটা আপনার সেটাকে বা আপনাদের এই যে ব্যক্তিগত বা ফ্যামিলিগত বা আপনার নিজের সন্তানকে নিয়ে এই প্রবলেমগুলো অবশ্যই আপনারা সলভ করে নেওয়ার জন্য যথেষ্ট ভালো এই দিনটা, অবশ্যই সেটাকে আপনারা অবশ্যই কাজে লাগাতে পারেন। এবার আমার সাথে যোগাযোগ করবেন কি করে? আমার এই সোশ্যাল মিডিয়ায় প্রোগ্রাম চলছে, যারা আমার সারা ভারতবর্ষ বলুন সারা বিদেশে যারা দেখছেন তারা অনেকেই যোগাযোগ করেছেন, অনেকেই কুরিয়ারের মাধ্যমে রেমেডি নেওয়ার জন্য অনেকে হয়তো আমার গুগল পে বা ফোনপের মাধ্যমে আপনাকে মানি সেন্ড করেছেন, প্রত্যেকে তারা পেয়ে যাবেন, কুরিয়ারের মাধ্যমে তাদের রেমেডি পেয়ে যাবেন। এবং যারা এখনও ভাবছেন, চিন্তা করছেন যে পাঠাবেন, অবশ্যই তারা নির্দ্বিধায় আপনাদের নিজেদের আপনজনের কোনো রেকটিফিকেশন করার জন্য বা সন্তানের কোনো প্রবলেম বা আপনার আদার্স যেসব প্রবলেমের জন্য ব্যক্তিগত, অবশ্যই এগুলো রেকটিফিকেশন আপনি করে নিতে, তার জন্য আপনাকে চেম্বারে আসতে এমন কোনো কথা নয়। আপনারা অনলাইনেও কিন্তু সে প্রেডিকশনটা করিয়ে আপনি আপনার কুরিয়ারের মাধ্যমে সে রেমেডি আমার থেকে অবশ্যই নিতে পারেন। তার জন্য কী করতে, অবশ্যই বুকিংয়ে ফোন করে অবশ্যই আমরা সিস্টেমটা জেনে নিয়ে আপনি সেই যোগাযোগটা করতে পারেন। অবশ্যই বুকিং নাম্বারটা জেনে নিন eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero. আর যাদের ডেট অফ বার্থ নেই, যাদের মনে করুন না বয়স হয়ে গেছে, যে আপনি অন্য ধর্মের লোক, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, আমি এত বড় মানে জোর গলায় বলছি কোনো অসুবিধা নেই, আপনি যে কোনো ধর্মের লোক হন, অবশ্যই আপনি এই প্রক্রিয়া, আমার এই তন্ত্রক্রিয়ার প্রক্রিয়া আপনি যে কোনো ধর্মের লোক আপনি কিন্তু সেটা কাজে ইউটিলাইজ করতেই পারেন।
চলুন তাহলে আজকে এই নিয়েই আপনাদের আলোচনাটা করলাম। আর অবশ্যই সারাটা সপ্তাহ কেমন কাটবে আপনার রাশি, আজকে চলুন তাহলে জেনে নিই। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির এই সপ্তাহে কিন্তু আপনার বিশেষ কোনো ব্যক্তির সাথে, বিশেষ কোনো সেলিব্রিটির সাথে, বিশেষ কোনো কাজের লোকের সাথে, বিশেষ কোনো রাজনীতিবিদের সাথে অর্থাৎ কোনো আপনার দেখা হবে, যেটা আপনি দেখা হতে অনেকটা আপনি উপকৃত হবেন বা অনেকটা আপনার ক্ষেত্রে ভালো হবে। আটকে থাকা কাজ কিভাবে ওঠাবেন, কিভাবে অর্থ আনবেন, এগুলো কিন্তু আপনার এই সপ্তাহে অনেকটাই প্ল্যান থাকবে। পেটের প্রবলেম, অ্যালার্জি, হাত পায়ে ব্যথা, চোট লাগা, মাথাটা অস্থিরতা, রাগ, টেনশন, প্রেশারটা বেড়ে যাওয়া, খিটখিটে মেজাজ, এগুলো কিন্তু আপনার মধ্যে এই সপ্তাহে হবে। কিন্তু আপনার কিন্তু অর্থ লাভও হবে, আটকে থাকা অর্থ পাবেন। পুরনো ক্লায়েন্ট যারা চলে গেছে তারা আবার ফিরে আসবে। যে অর্থ লস হয়ে গেছিল, যে অর্থ চোট হয়ে গেছিল, যে অর্থ আপনি লোককে ভরসা করে ধার দিয়েছিলেন, সেই অর্থ কিন্তু আপনি আবার ফেরত পাবেন। অর্থাৎ এই সপ্তাহে কিন্তু অর্থ ফেরত পাওয়ার সপ্তাহ। আপনি মনে করুন ইন্স্যুরেন্স করেছেন, কোনো ফান্ডে রেখেছেন, কোনো বন্ড করেছেন, সোনার রূপাতে রেখেছেন, সোনার উপর কোনো বন্ড হয়, আসলে যারা রাখেন সেটা জানেন, সেই পুরনো ইনভেস্ট থেকে কিন্তু আপনার লাভবান হবেন। প্রপার্টি থেকে লাভবান হয়। দীর্ঘদিন প্রপার্টি লিটিগেশন চলছে, সেই লিটিগেশনটা কিন্তু আপনার মিটে যাওয়ার সম্ভাবনা প্রবল। অর্থাৎ আস্তে আস্তে সময়টা কিন্তু আপনার ফিরছে বৃশ্চিক রাশির। কাজের জায়গায় বসের প্রশংসা পাবেন এবং আপনার পার্টনার সাথে যে দূরত্ব বা ডিস্টেন্স চলছিল, পার্টনার সাথে ভুল বোঝাবুঝি চলছে, সেই দূরত্বটা কেটে যাবে এবং একসাথে অনেকটা সময় কাটাবেন, কোথায় ঘুরতে যাবেন, কোথায় মলে যাবেন, শপিং করবেন, কেনাকাটি করবেন, খাওয়া দাওয়া করবেন। অর্থাৎ সময়টা আস্তে আস্তে উভয়ের মধ্যে প্রসঙ্গ মানে সম্পর্কটা ভালো হবে। কোনো নতুন কোনো ডিল হবে, পুরনো ডিল আটকে ছিল সেখান থেকে অর্থ পাচ্ছে, সেই সেখান থেকে অর্থ পাবেন। এবং বস আপনাকে উপযাজকের কোনো অ্যাডভাইস, অবশ্যই যে অ্যাডভাইস মতো আপনি চলার চেষ্টা করবেন, তাহলে সেখান থেকে কিন্তু আপনি লাভবান অবশ্যই হবেন। সেই অ্যাডভাইস মতো যে আপনি চলতে পারেন, সেখানে কিন্তু আপনি আর্থিক দিক দিয়ে, মানসিক দিক দিয়ে এবং ভবিষ্যতের দিক দিয়ে আপনি অনেক বেশি লাভবান হবেন, অনেক বেশি লাভবান এমনি সেটা আপনার অনেক বেশি কাজে লাগবে। এটা কিন্তু আপনাদের কাছে আমি ওভারঅল একটা ডিসকাশন করলাম, একদম ওভারঅল ডিসকাশন। তা সত্ত্বেও আমি বলছি, আমি কিন্তু এই ন গ্রহের উপর বেস করে কিন্তু আপনাকে প্রেজেন্টেশনটা দিলাম। অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে, ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে অন করবেন। আর যদি আপনার ডেট অফ বার্থ নাও থাকে, হাতটা দেখিয়ে ফেসটা দিকে দেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনি চেম্বারে আসতে চান অবশ্যই আসতে পারেন, কিন্তু আমি খুব নমিনাল লোক দেখি, আপনাকে টাইম নিয়ে আসতে হবে, যেটা অনেকেই বলেন। আর যেটা অফলাইনে মানে অনলাইনে করছেন তাদেরকেও বলি, অবশ্যই সেটা আপনি একই ভিজিট, অসুবিধা কিছুই নেই, আপনি সেটা সেই সুযোগটা আপনি কাজে লাগাতে পারেন। আপনার ডেট অফ বার্থ নেই, আপনি যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোক হন, হাতটা দেখিয়ে মানে দুটো হাতের ছবি দেখিয়ে ফেসটা রিড করিয়ে একদম কারেন্ট ফেসটা ছবি তুলে আপনি পাঠাবেন। দেশের যে কোনো বা বিদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুযোগটা আপনি কাজে লাগাতে পারেন। আর বাস্তু রেকটিফিকেশন বলুন, আপনার নিজস্ব রেকটিফিকেশন বা ফ্যামিলির কারোর বলুন, আপনি কুরিয়ারের মাধ্যমে আপনি সেটাও নিতে পারেন। সেই সুযোগটা আপনি কাজে লাগাতে, আপনাকে চেম্বারে আসতেই হবে না। আপনি ওভার ফোন আমার সাথে কনসাল্ট করে, আপনি আমার সাথে ফেস টু ফেস কথা না বলতে পারলে আপনি ওভার ফোন আমার ফেস টু ফেস কথা বলতে পারবেন। সুতরাং সেই সুযোগটা আপনি কাজে লাগাতেই পারেন। ভালো থাকবেন, সারা সপ্তাহ ভালো কাটুক, ভগবান আপনাদের মঙ্গল করুক। নমস্কার।